আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখাবো পাঞ্জাবির কালেকশন। আসন্ন রমজান মাসকে কেন্দ্র করে যারা ঈদের ব্যবসায় নিত্য নতুন পাঞ্জাবি পাইকারি কিনতে চান, সরাসরি ফ্যাক্টরি থেকে বা একেবারে মাদার হোলসেলার ফার্স্ট হাত থেকে আপনারা পাইকারি নিতে চান, বিস্তারিত সবই জানাবো। রয়েছে আমি রেশম পাঞ্জাবির পাইকারি শোরুমে, সঙ্গে থাকবেন আমাদের শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই, চলে আসলাম আপনাদের একেবারে ফ্যাক্টরিতে। তো দেখলাম প্রচুর পরিমাণ কালেকশন প্রোডাকশন হচ্ছে, সামনে যেহেতু রমজান মাস, নিত্য নতুন কালেকশন তো চলে আসছে সবই নাকি?
জি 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 জি
আচ্ছা, তো রেশম পাঞ্জাবির স্পেশালিটি কি ভাই, এখন বর্তমানে কি কি কালেকশন আপনারা করেছেন?
ভাই, রেশম পাঞ্জাবি শুরু থেকেই তিনটা প্রতিপাদ্যের উপরে কাজ করে, স্টাইল, কোয়ালিটি, কমফোর্টেবল, এবং এই তিনটার প্রতি ফুল ফোকাসে এই তিনটার প্রতি কাজ করে।
আচ্ছা আচ্ছা, ওকে, কথা বাড়াবো না, যেহেতু রমজান মাসের কালেকশন চলে আসছে নিত্য নতুন, সেগুলো আমরা দেখানো শুরু করি ভাইয়া। নতুন নতুন কি কি আসছে স্যাম্পলের হিসাবে দেখতে পাচ্ছি প্রথমেই।
জি জি আচ্ছা, হ্যাঁ ভাই, প্রথমে এই যে যে পাঞ্জাবিটা দেখতে পারতেছেন, একটু আগে যে কোয়ালিটির কথা বললাম, এটা কিন্তু সেই কোয়ালিটি না, এটা কিন্তু লোকাল কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের কিছু কাস্টমার থাকে যারা হচ্ছে কম দামি প্রাইস, মানে কম প্রাইসের ভিতরে একটু যারা থানা পর্যায়ে বা গ্রামে।
হুম, আসলে ব্যবসায়ী তো ভাই সকল ব্যবসায়ী ব্যবসায়ী, এখন দেখা গেলো অনেক জায়গায় মফস্বল শহরে তো দামি মাল চলে না বা হাই কোয়ালিটি মাল চলে না, মানে তাদের উদ্দেশ্য করে আপনারা কিছু লো কোয়ালিটি মালও করেছেন।
জি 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 না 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 জি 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 এবং আমাদের একশো তিরিশ টাকা থেকে পাঞ্জাবি প্রাইস শুরু।
আচ্ছা আচ্ছা
ওইগুলো আমি দেখাচ্ছি না এই ভিডিওতে, সময় নষ্ট করবো না।
আচ্ছা, মানে আমরা চাই একটু ভালো মানের শোরুমের ব্যবসায়ী যারা আছে।
জি জি যারা ব্যবসায়ী আছেন তারা হোয়াটসঅ্যাপে নক দিলেই হচ্ছে আমি ছবিগুলো দিয়ে দিব, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা, স্টার্টিংয়ে যেটা দেখতে পাচ্ছি এগুলো সাইজ কি কি করেন ভাইয়া পাঞ্জাবির আপনারা?
সাইজ হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এম এল এক্সেল, যেটা বাংলাদেশের সবচেয়ে popular size.
Regular size, Asian size যেটাকে বলে।
জি জি এশিয়ান সাইজ যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
এবং আমাদের সাইজগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাকা থাকবে, ঠিক আছে।
আচ্ছা
এবং আমাদের যে প্রিমিয়াম সেগমেন্টের পাঞ্জাবিগুলো, ওগুলো চল্লিশ সাইজ আরও লং একটু বেশিই থাকবে, চল্লিশের থেকে লং একটু বেশিই থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছি এগুলো ভাইয়া কি একদম স্লিম ফিট পাঞ্জাবি থাকবে না? একদম মানে এখনকার বর্তমান সময় তো ভাই সবাই চায় স্লিম ফিট, ফিটিং পাঞ্জাবি।
একটু ফিট ফিট ফিট, হ্যাঁ।
হ্যাঁ, মানে আগেকার দিনের মতো ঢোলা ঢালা পাঞ্জাবি কেউ পরেও না।
না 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 এইগুলা নিয়েও এইগুলা নিয়েও আবার কি করে যারা একটু ইয়াং সার্কেলের আছে, এইগুলা নিয়েও আবার আবার ফিটিং করতে হয়।
আচ্ছা, হাতের যেগুলো দেখাচ্ছেন অনেকে চাপায় নেয়।
তো এতেও যদি আমরা আরো ঢোলা দিই তাহলে তো বিষয়টা মনে করেন ইয়ে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন এই একটা দেখতে পাচ্ছি একদম নতুন, হ্যাঁ নতুন স্টাইলে আসছে স্ন্যাপ বাটনের মধ্যে।
হ্যাঁ একদম, হ্যাঁ সবগুলা স্ন্যাপ বাটন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই এইটা কিন্তু এই যে আমাদের কোয়ালিটি পাঞ্জাবি, এই দেখেন শুধুমাত্র এটার কলারে কিন্তু আমরা একদম কাপড়ের পেস্টিং ব্যবহার করি, হ্যাঁ কাপড়ের পেস্টিং ব্যবহার, কিন্তু এটা এটা হচ্ছে সিঙ্গেল পেস্টিং করা, ঠিক আছে, মানে পেস্টিংটা ডাবল করা হয় নাই।
আচ্ছা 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 আচ্ছা, শিলিগুলো দেখেন দর্শক, আসলে মানে কোয়ালিটি সম্পর্কে যদি বলতে চাই, আসলে আপনারা যারা পাঞ্জাবি ব্যবসা করেন তারা হাতে ধরলে বুঝতে পারবেন জিনিসটা কি দিয়ে আসছে নাকি?
হ্যাঁ একদম, জি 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 এটা হচ্ছে আমাদের এক মিডিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
আচ্ছা এই এইবার দেখেন এই এই সেম জিনিসটাই আবার দেখেন এই যে প্রিন্টের ভিতরে, এইটা দেখেন আমরা ডাবল পেস্টিং করছি।
মিডিয়াম কোয়ালিটির ভিতরে না? আচ্ছা, প্রিন্টের মধ্যে।
এটা দেখেন কলারে টোকা দিলে এরকম শব্দ হবে হাড্ডির মতো।
আচ্ছা আচ্ছা, একদম পুরো হ্যাঁ মানে ইয়া থাকবে কলারটা।
হ্যাঁ এটা কিন্তু কটন পেস্টিং, দেড়শো টাকা গজের পেস্টিং যেটা আপনার টেইলারে ব্যবহার করে, ওইটা আমরা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এটার ফিনিশিং আরও প্রিমিয়াম হবে, হ্যাঁ, এবং কোয়ালিটি, অ্যাক্সেসরিজ সব কিছুই।
আরো প্রিমিয়াম হবে না? হুম, আচ্ছা, তো এগুলো ভাইয়া দেখাচ্ছি যে একটু প্রাইজের ধারণা টারণা তো দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ প্রাইজের ধারণা আসলে কি ভাই, যারা প্রকৃত ব্যবসায়ী তারা কিন্তু চায় না প্রাইসটা লিক হোক।
তা আমরা একটু ধারণা দিই, আমাদের কাছে একই জিনিস বিভিন্ন সেগমেন্টের আছে।
জি
যেমন আপনি যদি একটু লোকাল কোয়ালিটি নেন, ওই যে বললাম এই কাপড় এইটাই, যখন আপনি সুইংটা ফিনিশিংটা লোকাল নেবেন তখন হচ্ছে প্রাইসটা একটু কমে যাবে।
হুম রেটটা আবার কমে যাবে, মানে যত গুড় ততই মিঠা।
হ্যাঁ, আবার এই একই ফেব্রিক, হ্যাঁ একই ফেব্রিক আপনি যদি আবার আমাদের যে প্রিমিয়াম যে কোয়ালিটি আছে ওইটা নেন, তখন আবার ইয়াটা কি প্রাইসটা বাইরে যাবে, ঠিক আছে।
আচ্ছা, যেমন এই যে হাতের গুলো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে অ্যাজ ইউজুয়াল রেগুলার কোয়ালিটির আইটেমগুলো নাকি?
হ্যাঁ, এটা কটন স্ল্যাব কাপড়ের, ঠিক আছে, কটন স্ল্যাব কাপড়।
আচ্ছা আচ্ছা হুম প্রতিটার মধ্যে তো কালার আছে না?
এটা কিন্তু হ্যাঁ প্রত্যেক, আমি তো ভাই তিনশো প্লাস ডিজাইন আছে, আমি জাস্ট কাস্টমারদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি, পারবো কিনা জানি না, ঠিক আছে, চেষ্টা করতেছি।
আচ্ছা, স্যাম্পল দেখাচ্ছি। আচ্ছা, এই যে যেমন এই একটা কোয়ালিটি আসছে, এগুলো প্রিন্টের মধ্যে আসছে।
হ্যাঁ, এগুলো প্রিন্টের ভিতরে কিন্তু ফিনিশিং দেখেন, এই যে এইগুলা কিন্তু আমাদের স্পেশাল কোয়ালিটিতে করা, ঠিক আছে।
ভাই কেরানীগঞ্জের সাইডের একটা সমস্যা কোথায় জানেন?
জি,
পাঞ্জাবির তো মানুষ প্রচুর ভিডিও পায়, আমরাও ভিডিও করি। হ্যাঁ, এখন দেখা গেল দেড়শো টাকা, একশো বিশ টাকা, তিরিশ টাকা, দুইশো টাকা, পাঞ্জাবির অভাব নাই অহরহ বাজারে।
আহরহ,
মানুষ তো দাম শুনে কিন্তু অবাক হয়ে যায়। হ্যাঁ, অনেকে দামের লোভে গিয়ে মাল কিনে, লাস্টে গিয়ে কেনার পরে কিন্তু পরে পস্তায় যে ভাই আসলে কি কিনলাম।
হুম, জি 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 ভাই, আমি তো জানি কেরানীগঞ্জে আপনি আপনি যে দামটা যে পর্যন্ত নামাইছেন, এই মানে আমি যে পর্যন্ত জানি সে পর্যন্ত এখনো যান নাই, চল্লিশ টাকাও পাঞ্জাবি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ওটা তো বাচ্চাদের পাঞ্জাবি দেখায় আর কি, বড়দের পাঞ্জাবি।
না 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 না, বড়দের পাঞ্জাবি আপনি ইউটিউবে আপনি একটু সার্চ দিয়েন তাহলে দেখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
এখন বিষয় হচ্ছে বাংলাদেশে চল্লিশ টাকাও পাঞ্জাবি পাওয়া যায়, আবার চার হাজার পাঁচ হাজার টাকার দামের পাঞ্জাবি অ্যাভেলেবেল বিক্রি হইতেছে।
হুম
এখন বিষয় হচ্ছে আপনি কোনটা নিয়ে বিজনেস করবেন, এই ডিসিশনটা আপনার।
আচ্ছা আচ্ছা ওকে।
আপনি যদি সুনামের সাথে বিজনেস করতে চান, আপনার প্রতিষ্ঠান সুনামের সাথে যদি আপনি ব্র্যান্ডিং করতে চান আপনার প্রতিষ্ঠানে, তাহলে অবশ্যই আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে হবে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ভাঙচুরের কাপড়ের মধ্যে আসছে নাকি?
এটা জি ভাঙচুর কাপড় দেখেন, এই যে ভাঙচুর কাপড়ই আমি এই জিনিসটা নিয়ে একটু কথা বলি, না বললে কাস্টমার বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা হুম
এটা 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 ভাঙচুর কাপড় দেখেন, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে, কালোর ভিতরে সবকিছু কালো।
হুম হুম আচ্ছা,
এই পাঞ্জাবিটার প্রাইস হচ্ছে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি, সেম ফেব্রিকে, ঠিক আছে।
আচ্ছা
আবার দেখেন এইটার দাম হচ্ছে সাড়ে চারশো টাকা, এটাও কিন্তু ভাঙচুর কাপড়, দেখেন এটাও কিন্তু ভাঙচুর কাপড়।
দেখেন, আচ্ছা, দামে বেশ কমটা আসে হচ্ছে কোয়ালিটি, কাপড়ের মধ্যেও তো বিভিন্ন ভেরিয়েশন আছে নাকি?
কাপড়ের মধ্যে ভাই প্রত্যেকটা পয়েন্টে হচ্ছে আপনার দামের বেশ কমটা করা যায়।
আচ্ছা,
যেমন আপনি এমব্রয়ডারির ভিতরে করা যায়, আপনার একদম কাটিং থেকে শুরু করে কাটিং, সুইং, অ্যাক্সেসরিজ এবং ফিনিশিং পর্যন্ত।
শিলির ফিনিশিং এ গিয়ে করা যায়।
আপনি যদি আয়রনও করতে যান, একটা আয়রনের রেট দশ টাকা, একটা আয়রনের রেট পাঁচ টাকা, তা ওইখানেও ডিফারেন্স আছে।
হুম হুম বয়লার আয়রন আর একটা নর্মাল আয়রন ডিফারেন্স থাকে।
হ্যাঁ, তা ওইখানেও ডিফারেন্স আছে। আমি জাস্ট বুঝাইলাম আর কি, প্রত্যেকটা পয়েন্টে ডিফারেন্স আছে।
আচ্ছা
কিন্তু যেগুলা প্রিমিয়াম পাঞ্জাবি ওইগুলা কিন্তু আমরা আমাদের কি আমাদের সব কিছুই প্রিমিয়াম দিতে হয়।
হুম আচ্ছা
বাটন, অ্যাক্সেসরিজ, পেস্টিং, কাটিং থেকে শুরু করে একটা কাটিংয়ের মজুরি ইয়া মজুরি হচ্ছে চার টাকা, একটা কাটিং মজুরি চার টাকা, আর একটা কাটিংয়ের মজুরি ষাট টাকা।
হুম আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে যারা আসলে ফ্যাক্টরি তারা বুঝবেন এই যে কোয়ালিটির ফিনিশিংটা কিভাবে দেয়, কি রকম রেটে কিভাবে দিতে পারে।
কেন হয়? এখন দেখেন এই যে যে ভাঙচুরটা, জি
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে আগেও দুইটা ভাঙচুর গেছে, একটা চারশো আশি, একটা সাড়ে চারশো, আবার এটার দাম ছয়শো।
এই সবগুলা কিন্তু আমাদের কাছেই, আমি এই কিন্তু বিক্রি করতেছি ভাই।
তাহলে তফাৎটা এখানেই আছে। আচ্ছা আচ্ছা,
তাইলে বুঝতে হবে যে তফাৎ কোথায়। হ্যাঁ, এক
তো দারুণ দারুণ এই পাঞ্জাবি আসছে। পাইকারি নিতে হলে শুধুমাত্র ব্যবসার জন্য, পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন।
যে
যেহেতু সাইজ তিনটা করে ভাইয়া, সেক্ষেত্রে তো এক একটা পাঞ্জাবি থেকে আচ্ছা
হ্যাঁ জি, এবং আমাদের এক্সট্রা সাইজ আছে ভাই, ছিচল্লিশ আটচল্লিশ আছে, কারোর যদি লাগে এক্সট্রা আমাদেরকে, হ্যাঁ আমাদেরকে বললে আমরা ওইটা স্যাম্পল দেখাইতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে।
যোগাযোগ করলে পারবে নাকি? আচ্ছা, যেমন এই যে কাপড়টা দেখতে পাচ্ছি, এটা কি ফেব্রিকটা তো আমার কাছে লাগতেছে ভাই পাকিস্তানি কাবলি যে ফেব্রিক হয়, কাবলি তৈরি হয় এই কাপড়ের উপরে। হ্যাঁ
না ঠিক ওরকম না, এটা কাবলি তো ভাই আসলে এই এই কাপড় দিয়েও হইছে, আসলে কোনো ড্রেসের জন্য নির্দিষ্ট কাপড় নেই, যে যেটা দিয়ে পরে কমফোর্টেবল।
হুম আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা দেখেন আমাদের কাজগুলা, একটু সেলাইগুলা দেখেন, ফিনিশিংগুলো একটু দেখেন, এমব্রয়ডারি ফিনিশিংটা।
হুম হুম হুম
হ্যাঁ, আপনি হচ্ছে রেটটা জানতে হলে যারা ব্যবসায়ী আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। তিনশো প্লাস ডিজাইন আছে, প্রত্যেকটা ছবিতে প্রাইস দেওয়া থাকবে, আমরা আপনাকে ওটা ড্রপ করব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে রেশম পাঞ্জাবির একদম প্রিমিয়াম সেগমেন্টের একদম আপডেট কালেকশন আসছে নতুন, হ্যাঁ?
এই যে দেখেন, এই দেখেন আমাদের প্রিমিয়াম পাঞ্জাবিগুলো কীভাবে চিনবেন, এই যে এটা রেশমের লোগো, এটা রেশমের লোগো, এটাও রেশমের লোগো, ঠিক আছে, এবং রেশমের বক্স আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো চাইলে এটা কি আপনাকে যে কাস্টমাররা চাইবে তারা আলাদা নিতে পারবে বক্সগুলো নাকি?
হ্যাঁ, যে বক্স যাদের প্রয়োজন, সব ব্যবসায়ী বিজনেস সিস্টেম তো এক না, তো যাদের দরকার তারা ওইটা আলাদা পে করে নিতে পারবে।
হুম আচ্ছা, ও হাতাটা কাপ আসছে না, স্ন্যাপ বাটনের মধ্যে।
এটা কিন্তু কাফ হাতার, ঠিক আছে ভাই, এটা কিন্তু কাফ হাতা। হ্যাঁ, এবং এবং দেখেন কালারটা দেখেন, কাপড়টা তো আপনি বুঝতে পারতেছেন, আর কাস্টমার যখন আসবে, হ্যাঁ কালার দেখতে পারবে জাস্ট।
ও ক্যামেরায় তো ভাই আসলে কাপড় বোঝানো যায় না।
কাস্টমার যখন আসবে তখন ধরলে বুঝতে পারবে এটা কি কাপড়। এই যারা মিথ্যা কথা বলে তারা এটা মনে করেন যে পাকিস্তানি ইন্ডিয়ান ইন্ডিয়ান বইলা বিক্রি করে ফেলবে।
আচ্ছা, এই যে শিলের ফিনিশিং দেখেন, হুম বইলা বিক্রি করে।
এটা কিন্তু মাত্র সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
দেখেন সাড়ে সাতশোর পাঞ্জাবি, এগুলো একটা ব্র্যান্ড শোরুমে গেলে একশো পাঞ্জাবি পঁচিশশো দুই হাজার টাকা হয়ে যায়।
আমাদের পাঞ্জাবিগুলো ম্যাক্সিমাম আমাদের কাস্টমারগুলো ভালো ভালো শোরুম ঢাকা, চট্টগ্রাম এবং বাহিরের, হ্যাঁ দুবাইয়ের মতো জায়গায় আমাদের অহরহ পাঞ্জাবি যাচ্ছে। হ্যাঁ, এটা একটা কাপাতা খুবই সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড। হ্যাঁ হ্যাঁ একদম স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড কালার আর ডিজাইনটাও খুব সুন্দর, এই যে কাপ হাতার মধ্যে দিয়েছে।
এটাও সাতশো টাকার একটা পাঞ্জাবি। আমি জাস্ট একটু দুই একটা দাম বললাম কেন, একটু আইডিয়া নিক হ্যাঁ আপনার দর্শকরা।
আচ্ছা আচ্ছা, ধারণা দিচ্ছি, ব্যবসায়ী ভাইরা বুঝবেন হয়তো বা। হুম আচ্ছা
এটা দেখেন ব্রাশু কাপড়, হ্যাঁ এই ব্রাশু কাপড়, এটা কিন্তু তিনশো নব্বই টাকা,
আচ্ছা, লোকাল ব্রাশ আমি হাতে ধরে বুঝতেছি।
ঠিক আছে। আবার হ্যাঁ আবার দেখেন এটাও ব্রাশু তিনশো নব্বই টাকা, যাদের লাগে এটা নেবেন, আবার যাদের লাগে এইটা নেবেন।
হ্যাঁ আচ্ছা
এই দেখেন এটার দেখেন কলারটা, এটার কাজের ফিনিশিংটা দেখেন।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এখন কি এই দুইটা জিনিস এক, এটা সাড়ে চারশো টাকা।
এটা আবার সাড়ে চারশো।
জি,
এই যে তফাৎটা কিন্তু, এই যে দেখেন, এটা কাপড়ের সুতার বাইনে একটা ডিজাইন না ভাইয়া?
এই যে এইসব জায়গায় দেখছেন, হ্যাঁ সুতার বাইনের ডিজাইন সবটাই আছে, কিন্তু এই যে শিলি দেখবেন, শিলি ফিনি সেলাই ফিনিশিং দেখবেন আপনি, এবং কাটিং ফিনিশিং দেখেন।
দেখেন। আচ্ছা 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 আচ্ছা, হুম
এই যে পকেটের পয়েন্টটা দেখেন কিভাবে হচ্ছে আমরা করছি, এখানে একটা আলাদা একটা কি টাক দেওয়া আছে, হ্যাঁ, এবং পকেটের যে আপনি যারা ফিনিশিং মাল চেনে বা যারা ফিনিশিং মাল বিক্রি করে অভ্যস্ত, যারা কোয়ালিটি মাল বিক্রি করে অভ্যস্ত, তারা ধরলেই বুঝতে পারবে, এত কিছু বোঝানোর প্রয়োজন হবে না ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা, আর এখন এগুলো হুম হুম ইনশাল্লাহ। আচ্ছা, এই যে দেখেন আরেকটা ডিজাইন।
দেখেন এই যে ফিনিশিং মাল, এগুলো হচ্ছে আমাদের কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা,
আমাদের কাছে একশো তিরিশ টাকা থেকে আপনি পাঞ্জাবি পাবেন, বড় পাঞ্জাবি।
একশো ত্রিশ টাকা থেকে শুরু,
হ্যাঁ, একশো তিরিশ টাকা, একশো আশি টাকা, দুইশো টাকা, দুইশো বিশ টাকা আছে।
বিভিন্ন কোয়ালিটি থাকবে।
হ্যাঁ, আপনারা চাইলেই আমি আপনাদেরকে ছবি ড্রপ করবো, আপনারা দেখে দেখে নিতে পারবেন। হ্যাঁ, চয়েস করে।
শুধুমাত্র পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন, খুচরা কেনার জন্য কেউ ফোন দিবেন না দর্শক, বারবারই বলে দিচ্ছি।
জি
ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলবো, সরাসরি প্রস্তুতকারক প্রতিষ্ঠান থেকে পাচ্ছেন কিন্তু।
দেখেন আমাদের কাছে, হ্যাঁ এই যে এই ধরনের ফর্মাল পাঞ্জাবিগুলো কিন্তু পেয়ে যাবেন, অনেক কালার আছে।
হ্যাঁ, এই দেখেন। আচ্ছা আচ্ছা, স্ল্যাবের মধ্যে আসছে, হ্যাঁ?
শুধু এই, হ্যাঁ শুধু এই কাপড়টাতে পাঁচটা কালার আছে।
এটার মধ্যেই।
হ্যাঁ, আমাদের কাছে তিনশো প্লাস ডিজাইন। বারবার বলতে জাস্ট আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি যে আমার কাছে কি আছে।
ওকে, ইনশাল্লাহ দেখতে থাকি আরো কিছু।
হ্যাঁ,
এটা আসছে আবার আরেকটা বর্তমান সময়ে।
এইটা দেখেন জাফরান, এটা দেখেন জাফরান।
আচ্ছা, গত বছর যেমন আপনার দেখা গেল ভাঙচুরের উপরে ঝড় গেছে, এবার জাফরানের উপরে ঝড় যাবে।
হ্যাঁ, এইবার জাফরানের উপর দিয়ে যাচ্ছে।
আচ্ছা,
এখন দেখেন কাস্টমার কিন্তু ধোকা খেয়ে যায় মার্কেটে আসলে।
হ্যাঁ,
এটা হচ্ছে রেশমের জাফরান, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট চায়না জাফরান কাপড়টা।
হুম
এবং এটার কাজটা দেখেন, ফিনিশিংটা, কাজের ফিনিশিংটা দেখেন।
হুম, অসাধারণ অসাধারণ।
এটা এইটার প্রাইস আমি বলবো না, যাই হোক একটা আছে আমার আমাদের কাছে একটা একটা প্রাইস আছে মাত্র সাড়ে চারশো টাকা। ওইটা যাদের লাগবে অ্যাভেলেবেল আছে, শুধু বলবেন।
আচ্ছা
আর এইটা নিলে প্রাইস বেশি, কারণ এটা আমাদের স্পেশাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা জাফরানের মধ্যে দেখেন
এই যে আরেকটা, এই যে দেখেন, এই যে এই রেশমের লোগো থাকবে, ঠিক আছে।
লোগো দেয়া আছে। তো চমৎকার চমৎকার পাঞ্জাবি চলে আসছে, আপনারাও চলে আসেন দর্শক। আমরা ভিডিওতে জাস্ট ধারণা দিচ্ছি আপনাদের যে এখানে আসলে কি পাবেন।
জি জি
এখানে এছাড়া আরো অনেক কালেকশন থাকবে, আপনারা আসতে হবে কিন্তু সরাসরি।
প্রচুর কালেকশন ভাই, প্রচুর।
হ্যাঁ,
একটা করে স্যাম্পল দেখাইতে গেলে তিন দিন ধরে দেখাইতে হবে, একটা করে দেখাইতে গেলে, ঠিক আছে
আচ্ছা, সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। দেশের যে কোনো প্রান্ত ভাইয়া কুরিয়ারের কন্ডিশনে কেউ যদি মাল নিতে চায় নিতে পারবে তো?
ভাই। অবশ্যই নিতে পারবে। আপনি ইসে নিলে, আপনি কুরিয়ার কন্ডিশনে নিলে মিনিমাম হচ্ছে তিরিশ পিস অর্ডার করতে হবে। আর সরাসরি এসে নিলে আপনি ছয় পিসও নিতে পারবেন পাইকারি সিস্টেমে।
হুম
তিন তিন পিসের রেশিও চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, যে কোনো ডিজাইন থেকে তিন পিস করে ছয় পিস নিতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন রেশমের কালারগুলো চমৎকার, কাফাতের মধ্যে আসছে, খুবই স্ট্যান্ডার্ড পাঞ্জাবিগুলো।
এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু কাফ হাতা, ঠিক আছে, কাফ হাতা। হ্যাঁ, বাটনটা দেখেন, সবাই তো বলে চায়না বাটন দেয় ভাই, আমরা বলবো না, এটা আপনি এসে দেখে নিয়ে যান, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আরো কিছু কালেকশন দেখেন, দেখতে থাকেন, সুন্দর সুন্দর কালেকশন কাফাতার মধ্যে আসছে কিন্তু।
এইগুলা সব হচ্ছে কাফ হাতা, দেখেন সব কাফ হাতা ডিজাইন, সব লোগো থাকবে।
হ্যাঁ, দারুণ, হ্যাঁ, কাজ করা চমৎকার।
দেখেন হাতার এমব্রয়ডারিটা। হ্যাঁ, এই একটা দেখেন ব্ল্যাক, যাদের ব্ল্যাক লাভার যারা আছে মনে করেন ব্ল্যাক তো ব্ল্যাকই, এটা সবার পছন্দ।
পাশাপাশি এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হুম, আচ্ছা,
এটা কিন্তু হচ্ছে কাফাতা, এটাও কাফাতা, হ্যাঁ এটা কাফাতা।
কাফাতের মধ্যে। আচ্ছা, ব্ল্যাকে যেমন আপনি একটা পরে আছেন, আপনার গাইডটাই একটু দেখিয়ে দিই।
এই দেখেন, এই যে হুম জি জি, এই যে এটাও জাফরানের ভিতরে, জি জি জি, হাতায় এটা সিকোয়েন্স কাজ করা।
এটা জাফরান কাপড়ের মধ্যে স্পেশাল আসছে নতুন, হ্যাঁ, একেবারে হাতায় কিন্তু কাজ আছে চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন হাতায় কাজ সহকারে।
হ্যাঁ
আচ্ছা, বাইরের যে আলহামদুলিল্লাহ আমরা তো দুজনেই সুস্বাস্থ্যের অধিকারী মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের দেখেন কি সুন্দর চমৎকার একটা ফিটিং সাইজে চলে আসবে।
আর যারা, হ্যাঁ
হ্যাঁ, আর যারা মনে করেন এই ধরনের স্লিম ফিট পাঞ্জাবি চান নিতে পারেন।
আমি হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি আমার হাইট, আশি কেজি প্লাস আমার ওয়েট আছে।
আচ্ছা,
তো দেখেন এটা আমি চৌচল্লিশ সাইজ পরছি, কারোর যদি আরো বেশি লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
চৌচল্লিশ সাইজটা। হ্যাঁ, ওকে, এই যে দেখেন ফর্মাল স্টাইল।
এই যে দেখেন আরেকটা ফর্মাল, আমাদের কিন্তু ফর্মালের প্রচুর কালেকশন আছে, ঠিক আছে, একদম ফর্মাল কটন কাপড় একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যারা যারা প্রাইস জানতে চান, অনেকে আফসোস করবেন যে ভাই প্রাইসটা বললে হয়তো আমরা ধারণা পেতাম।
হ্যাঁ এই যে দেখেন,
ভাই ধারণা পাওয়ার হিসাব নেই, আমার কথা হচ্ছে ব্যবসা করবেন, আপনার যেটা ভালো লাগবে যোগাযোগ করেন, ভাইয়া প্রাইস বলে দিবে।
ঠিক আছে, দেখেন সুন্দর সুন্দর।
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টের ছবি সহ রেট সহ ভাইয়ের কাছ থেকে আপনারা জেনে এখান থেকে অর্ডার করে নিতে পারেন।
এই দেখেন এইসব কাপড় কি বলে বিক্রি করে মার্কেটে আমি জানি না।
ও ভাই চমৎকার কাজ দেখেন, একটা চমৎকার ফিনিশিং আসছে কিন্তু।
চমৎকার একটা ফিনিশিং, ফিনিশিং তো আমাদের প্রত্যেকটা কোয়ালিটিতে মানে প্রত্যেকটা বডিতেই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালেকশন।
তো আমাদের কাছে দুইটা সেগমেন্টই কিন্তু পাবেন আপনি। যারা মানে কম দামি চান, কম দামির জন্য বলবেন যে ভাই আমার দোকান, আমার একটু কম দামি কালেকশন দরকার, আমরা তাকে সেই ছবিগুলো দিব।
আচ্ছা,
যারা বলবেন যে আমাদের একটু দামি কালেকশন দরকার, তাদেরকে দামি কালেকশন দিব,
হুম, এই দেখতে পাচ্ছেন চমৎকার।
ঠিক আছে। কালার দেখেন, সেই একটা কালার।
আচ্ছা ভাইয়া, বড়দের পাঞ্জাবি তো দেখলাম, এখন তো বর্তমানে সময়ে অনেকে বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি চায় বা বাচ্চাদের পাঞ্জাবি চায়, ওরকম কোয়ালিটি আছে?
জি বা বাবা বাবা ছেলে ম্যাচিং আমাদের কাছে প্রচুর কালেকশন আছে।
হুম,
এগুলো আপনি যখন হোয়াটসঅ্যাপে আপনার কাস্টমার যখন নক দিবে, তখন আমরা যেগুলা ম্যাচিং করা ওইগুলা ম্যাচিং করা ছবি দিব, ঠিক আছে।
জি, ছবি দিয়ে দিবেন নাকি? আচ্ছা, যেমন
আমি এখন এই যে কিছু হচ্ছে, হ্যাঁ বয়েজ গ্রুপে, এটা হচ্ছে বত্রিশ ছত্রিশের একটা পাঞ্জাবি, হ্যাঁ বত্রিশ ছত্রিশ গ্রুপের, ঠিক আছে।
বয়েজ গ্রুপের যে সাইজগুলো হয়। আচ্ছা, বত্রিশ টু ছত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা,
আমি কিছু বাচ্চা কালেকশন দেখাচ্ছি।
হুম,
এটা আবার এই যে দেখেন বিশ তিরিশের, ঠিক আছে, বিশ তিরিশ।
বিশ তিরিশ। বাচ্চা আইটেম কত থেকে শুরু আপনার এখানে?
এগুলো মাত্র বাচ্চা আইটেম হচ্ছে আমাদের আড়াইশো টাকা থেকে শুরু। একদম বাজে মাল আমি করি না
এই যে অনেক জায়গায় বললেন যে আশি টাকা একশো টাকা পাঞ্জাবি দেয়। আচ্ছা যাই হোক, ওগুলো বাদ দিলাম।
ভাই, ওই যে এটাই তো বললাম যে আসলে এমন কিছু করা যাবে না, এমন কিছু করা যাবে না যেটা একদম আপনার নিয়ে আপনি বিক্রি করতে পারবেন, এমন কিছু কেনাও যাবে না, বানানোও যাবে না, সবার জন্য ক্ষতি সেটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে থাকি আমরা। হুম, আচ্ছা, এই যে দেখেন, এগুলো কিন্তু নিয়ে বিক্রি করার মতো একটা আইটেম।
হ্যাঁ
তো এগুলোর মধ্যে প্রতিটারই স্টার্টিং সাইজ থাকবে হচ্ছে চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, এরকম সাইজের গ্রুপ থাকবে নাকি?
একদম, জি একদম ছেচল্লিশ আটচল্লিশ পর্যন্ত হচ্ছে পেয়ে যাবেন।
এই দেখেন।
এবং আমাদের মাপগুলো কিন্তু সম্পূর্ণ পাকা মাপ।
আচ্ছা, এগুলো ভাই পাঞ্জাবির সাথে পায়জামা আছে, সেট পায়জামা মানে সেট হিসেবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ বিশ তিরিশ ষোলো থেকে তিরিশ পর্যন্ত সাথে পায়জামা পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এগুলো পাঞ্জাবি।
প্রত্যেকটা এই যে আমি পায়জামা দেখাই দিই, এই যে দেখেন পায়জামা সুন্দর, এই যে দেখেন,
অনেক জায়গায় পায়জামা কিন্তু একদম মানে বাজে কোয়ালিটি দেয়, এগুলো কিন্তু আবার একটু একদম প্রিমিয়াম।
হুম এই মোটামুটি সেটের সাথে যেগুলা যাওয়ার মতো, ঠিক আছে।
হ্যাঁ, সুতি আসে আর কি। আচ্ছা আচ্ছা, তো এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি। দর্শক যারা যারা নেবেন আপনারা যোগাযোগ করেন দ্রুত। হ্যাঁ, সিজনে ব্যবসার কিন্তু বিশেষ প্রয়োজন আপনাদের।
এই যে দেখেন, এই যে এইগুলা এগুলা একদম গ্রুপ পাবেন বাবা ছেলে, ঠিক আছে। এই একটা কালার, ঠিক আছে, তারপর এই একটা কালার, এগুলো সব গ্রুপ পাবেন।
আচ্ছা আচ্ছা, বাবা ছেলে গ্রুপ আছে। আচ্ছা
এই একটা কালার, এগুলো সব আরও আছে ভাই, সব দেখানো সম্ভব না। তো এগুলো হচ্ছে একদম মনে করেন যে গ্রুপ পাবেন বিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
আচ্ছা,
এটা হচ্ছে আবার বত্রিশ ছত্রিশের একটা কালার।
ওকে।
এইরকম অসংখ্য অসংখ্য ভাই, আসলে কত বলবো বলেন।
শামীম ভাই, এই যে এখানে যেরকম দেখতে পাচ্ছি এগুলো রেডি আছে, কারখানায়ও দেখলাম আলহামদুলিল্লাহ মোটামুটি প্রচুর পরিমাণে কাজ শুরু হয়ে গেছে। তো আমার কথা হচ্ছে কোয়ান্টিটি অ্যামাউন্টের পাঞ্জাবি যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে নাকি?
জি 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 অবশ্যই আমাদের হাজার হাজার পিস ইয়া আছে। এটা হচ্ছে আমাদের কেরানীগঞ্জের যে দোকানটা আপনি দেখতে পারতেছেন, এটা এখনো শোরুম বলা যায় না, আমরা এখনো কেবল কেরানীগঞ্জে, আমরা তো শুধু নারায়ণগঞ্জে ছিলাম, যারা আমাদের আগে থেকে চিনেন তারা জানেন।
জি,
এই বছর আমরা কেরানীগঞ্জে আসছি শুধুমাত্র কিছু কাস্টমার যাতে নারায়ণগঞ্জে অনেকে যাইতে সমস্যা, এই কারণে তাদের সুবিধার্থে।
আচ্ছা।
হ্যাঁ, তো আমরা এখনো সামনের দিকে শোরুম পাই নাই, এটা কিন্তু আপনি দেখতেই পারতেছেন একদম অগোছালো অবস্থায় আছে।
আচ্ছা।
যদি এখান থেকে আপনারা ক্রয় বিক্রয় আপাতত এই বছর এই সিজনটা লেনদেন করতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখতে পারতেছেন এই যে পর্যাপ্ত পরিমাণ মাল, এই যে কাটিং কাটিং করা, এগুলো সব সুইংয়ে যাবে, এমব্রয়ডারিতে যাবে।
ওকে, এগুলো সব এই যে কাটিং হওয়া মাল আছে, এগুলো ফ্যাক্টরিতে যাবে নাকি? আচ্ছা,
এই যে এইগুলা সুইং কমপ্লিট, এগুলো বান্ডিল করে আমরা র্যাকে উঠাবো, ঠিক আছে।
রেডি হবে। ওকে, তো ভাইয়া আপনাদের, হ্যাঁ
এই যে এই যে কাপড়ের থান, এগুলা কাটিং হবে। এই যে এটা হচ্ছে পাকিস্তানি গ্রেস কাপড়, ঠিক আছে, এটা কাটিং হবে।
হুম,
আজকে কাটিং করার কথা ছিল, ওই বিভিন্ন ব্যস্ততার কারণে হয় নাই।
তো ভাইয়া কথা বাড়াবো না, শর্টকাটে একটু ঠিকানাটা বলে দেন, এখানে কিভাবে আসবে কাস্টমাররা?
হ্যাঁ ভাই, আমাদের কিন্তু এটা একটু একটু বলতেই হবে যে একটু আমাদের কিন্তু দুইটা হচ্ছে ঠিকানা। একটা হচ্ছে নারায়ণগঞ্জ আদমজি ইপিজেডের পাশে, যাদের ওইখানে সুবিধা হয় তারা বলবেন, তাদেরকে ওই ঠিকানা দিব, ওই ঠিকানায় যাবেন। আর এটা হচ্ছে কেরানীগঞ্জ শেঠমহল মার্কেট, আলমমল মার্কেটের একদম পিছনে নাগরমহল রোডে ঢুকলেই আপনি হচ্ছে শেঠমহল মার্কেট।
এক কথায় সদরঘাট থেকে যারা আসবেন নৌকা পার হয়ে নাগরমহল ঘাটে নেমে আপনাকে ফোন দিলেই তো হবে নাকি?
জি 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 হ্যাঁ, আমাকে ফোন দিলেই হবে, ওইখান থেকে বিশ তিরিশ গজ ভিতরে।
লোক পাঠিয়ে আপনার রিসিভ করে নিয়ে আসতে হবে। ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকের ভিডিও কেমন লাগলো কালেকশন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।